বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য একদম স্পেশাল। আমরা সবাই চাই খুব সহজে ঝামেলা ছাড়া নিজের ভিডিও তৈরি করতে, তাও আবার এআই দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ এআই ভিডিও টুলস ফ্রি নয় বা ভালোভাবে কাজ করে না। অনেক খোঁজাখুঁজির পর আমি পেয়েছি এমন একটি অসাধারণ সাইট, যেটি দিয়ে একদম ফ্রিতে বানানো যায় প্রফেশনাল মানের এআই ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো সেই ওয়েবসাইটটা, কিভাবে কাজ করতে হবে এবং কোন কোন ফিচারগুলো তোমার ভিডিওকে আরও অসাধারণ করে তুলবে। তাই একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখে ফেলো, মাঝখানে স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আর যদি তোমার একটু উপকার হয়, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব বাটনে চাপ দিতে ভুলে যেও না।
আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করব। আমি ক্রোমে ব্রাউজার ওপেন করলাম। তারপর ltxstudio.com লিখে তাতে এন্টার দেব। একটু পর LTX স্টুডিওর নাম দেখা যাবে এবং সেখানে ক্লিক করে আমরা মূল সাইটে প্রবেশ করব। মূল সাইটে প্রবেশ করার পর আমরা এই ধরনের স্ক্রিন দেখতে পাব এবং স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করব। এরপর পেজটি ব্রাউজ করে পরে ধাপে যাবে। সেখানে লেখা থাকবে কন্টিনিউ টু LTX Studio. এখানে আপনার ইমেল দিয়ে লগ করতে হবে। এক ইমেল দিয়ে বেশিবার লগ করা যায় না বিধায় আমরা ডেমো ইমেল নেয়ার জন্য emailondeck.com browse করব। এই ডেমো ইমেল সাইটটি বেশ অথেন্টিক। এখানে "I am not robot" এটা ভেরিফাই হওয়ার পর আপনি একটি ইমেল অ্যাড্রেস পাবেন। ইমেলটি কপি করে LTX স্টুডিওর হোয়াটস your mail এখানে পেস্ট করবেন। তারপর ইমেলটি অথেন্টিক কিনা তা চেক করার জন্য emailondeck.com-এ একটি কোড পাঠানো হবে। কোডটি সংগ্রহের জন্য আমরা পুনরায় emailondeck.com সাইটে যাব। সাইটে যে পেজ থেকে আমরা ইমেল অ্যাড্রেস নিয়েছিলাম, সেখানে নিচে দেখেন একটা কোড আছে LTX Studio থেকে। কোডটি কপি করে LTX স্টুডিওর এখানে পেস্ট করে দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করব। তারপর আমরা এই পেজে এসে LTX স্টুডিওর শর্তসমূহ এগ্রি করে সামনে আগাতে হবে। এখানে কিছু কমন ইনস্ট্রাকশন আছে, তা সিলেক্ট করে সামনে আগাতে হবে। এরপর আমরা মূল পেজে চলে আসলাম। এখানে অনেকগুলো অপশান আছে। অপশনগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব ও দেখে নেব। আমাদের যেটা দরকার, যেটা নিয়ে আলোচনা করব। এর মধ্যে থেকে ভিডিও বানানোর জন্য আমরা এআই পাওয়ার্ড ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনার ভিডিওর স্টোরি দিতে হবে। স্টোরির জন্য নিজের লেখা গল্প দিতে পারেন বা চ্যাট জিপিটির সাহায্য নিয়ে স্টোরি বানাতে পারেন। আমি চ্যাট জিপিটি ওপেন করে একটি শিরোনাম লিখে দিলাম এবং এই আলোকে একটা গল্প দিতে বললাম।
গল্প পাওয়ার পর তা কপি করলাম এবং LTX স্টুডিওতে যেয়ে তা পেস্ট করে দিলাম। এখানে নিচে কিছু অপশন আছে, দেখে নেবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে একটু সময় লাগতে পারে। আপনার স্টোরির উপর ভিত্তি করে এখানে একটা স্টোরি বানানো হবে, তা দেখে নেবেন। এটা দেখে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। প্রতিটা ক্ষেত্রে নেটের স্পিডের উপর নির্ভর করে আপনার সাইট বাফারিং করতে পারে। তারপর এই সেটিং অপশান আসবে। এখানে আপনি ভিডিওর রেশিও সিলেক্ট করে নেবেন। আমি শর্ট ভিডিওর জন্য 9:16 সিলেক্ট করে নিলাম। এখানে ভিডিও কোন স্টাইলে হবে তার অপশান দেয়া আছে, তা দেখে নেবেন। আমি কার্টুন অপশান সিলেক্ট করে নিলাম। পাশাপাশি আপনার গল্পের সাথে আর্টিস্টরা দেখতে কেমন হবে তা এখানে দেখানো হবে। চাইলে আপনি তা পরিবর্তন করতে পারেন। এখানে একটু সময় লাগতে পারে সাইট রেডি হতে। একটু সময় লাগতে পারে সাইট রেডি হতে। তারপর ভিডিও জেনারেট হওয়ার পূর্বে আরেকটা স্টোরি ও সিন বানানো হবে। এখানে নিচে এসে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে একটু সময় লাগতে পারে ভিডিও তৈরি হতেও। একটু সময় লাগতে পারে সাইট রেডি হতে। এরপর দেখুন, ভিডিও জেনারেট হচ্ছে সিন বাই সিন। এগুলো আপনি ইমেজ আকারে ডাউনলোড করতে পারেন বা ভিডিও আকারে ডাউনলোড করতে পারেন। ভিডিও আকারে ডাউনলোড করার জন্য প্রতিটি সিনের নিচে জেনারেট মোশন এইখানে ক্লিক করলে ফুল ভিডিও জেনারেট হয়ে যাবে। দেখুন ভিডিওগুলো।
দর্শক, দেখুন ভিডিওগুলো।
এইভাবে প্রতিটি সিনেই এই জেনারেট মোশন ক্লিক করে ফুল ভিডিও জেনারেট করতে হবে। দেখুন ভিডিওগুলো। দেখুন ভিডিওগুলো। এরপর ডাউনলোড ফাইলগুলো ভিডিও এডিটিং সফটওয়্যারে একত্রিত করে একটি পূর্ণাঙ্গ ভিডিও বানানো সম্ভব সম্পূর্ণ ফ্রিতে। দেখুন ভিডিওগুলো।
দর্শক, দেখুন ভিডিওগুলো। ভিডিওটি ভালো লাগলে দয়া করে কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইবার করুন। অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করুন।
বৃদ্ধা মা বাস করতেন। তার তিন ছেলে, তিনজনই ভালো চাকরি করে বিদেশে। একসময় সবাই মিলে থাকতেন, কিন্তু সময়ের স্রোতে সবাই দূরে চলে গেছে। বছর ঘুরে ঈদ এলেও কেউ আর ফিরে আসে না। বৃদ্ধা মা ফোন করেন, বলেন, বাবা, এবার আসবি তো? ছেলের উত্তর হয়, মা, সময় পাব না, কাজ আছে, পরে আসব।
দর্শক, দেখুন ভিডিওগুলো।
বা টেবিলে পড়ে আছে, আর বৃদ্ধা মা চুপচাপ বিছানায় শুয়ে আছেন, নিথর। তার হাতে ধরা ছিল একটি চিঠি।